আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে পাঁচমিশালী সবজি দিয়ে একটি রেসিপি তৈরি করে দেখাবো, যা থাকলে ভাতের সাথে আর কিছুই লাগবে না। এখানে আমি সবজি নিয়েছি বেগুন, পটল, পুঁই শাক, আলু ছোট কিউব করে কাটা, আরও আছে কাঁঠাল বিচি, এটাকেও আমি ছিলে লাল যে স্কিনটা থাকে সেটাকে ফেলে দিয়েছি, লাউ শাক আর ডাঁটা সব কিছুই আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর সাথে আছে মলা মাছের শুটকি, শুটকিটার মাথাটাকে আমি ফেলে দিচ্ছি, চাইলে আপনারা রেখে দিতে পারেন। সব কিছুই এখন ভালোভাবে ধুয়ে নেব। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে প্রথমে আমি শুটকিটাকে দিয়ে তারপর এটাকে ভেজে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে রেখে এটাকে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন এটা থেকে ধোঁয়া ওঠা শুরু করবে আর কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন বুঝে নিতে হবে এটা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে চুলা থেকে নামিয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। চুলায় আবারও প্যান বসিয়ে দিয়ে তাতে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখানে একটু বেশি করে তেলটা দিতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। রসুন কুচিটাও একটু বেশি করে দিতে হবে। তো এটাকে একটু ভেজে নিতে হবে। তো লাল লাল করে ভেজে নিতে হবে, মানে পেঁয়াজটাকে একটু নরম করে নিতে হবে। ভাজতে ভাজতে রসুনের যে কাঁচা একটা স্মেল সেটাও কিন্তু চলে যাবে। তো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ আর রসুন বাটা। এখানে আমি 1.5 চামচ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা দিয়েছি। এখন এটাকেও এই তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যেন এর কাঁচা স্মেলটা চলে যায়। ভাজা হয়ে গেলে অল্প পরিমাণে পানি দিয়ে দিতে হবে যাতে মশলা কষানোর সময় তলানিতে ধরে না যায়। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো আর 7 থেকে 8টি কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখানে একটা কথা বলে রাখি, এখানে ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী অ্যাড করে দিতে পারেন। তো স্বাদ মতো লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এই কষানোর মাঝখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুটকিগুলোকে। শুটকিগুলো দিয়ে এই মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন কষানো হয়ে যাবে, মানে এর উপরে তেল উঠে আসবে, তখন সবজিগুলোকে এখানে দিয়ে দিতে হবে। তো আমি সবজিগুলোকে খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নিয়েছি। এখন এটাকে দিয়ে এই মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন প্রত্যেকটা সবজির গায়ে মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। তো এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে। এই কষানোর মধ্যে কোনো প্রকার পানি দেওয়া যাবে না, এটা থেকে যে পানি উঠবে তা দিয়ে কিন্তু এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি 6 থেকে 7 মিনিট কিন্তু কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে পানি এগুলোকে সিদ্ধ করার জন্য। তো আপনি যতটুকু গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী এখানে পানিটা অ্যাড করে দিতে পারেন। আমি একটু মাখা মাখা রাখবো, তাই আমি একটু অল্প পানি দিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে 7 থেকে 8 মিনিট এটাকে রান্না করে নিলেই কিন্তু এটা সুন্দরভাবে রান্না হয়ে যাবে। তো আমি এই 7 থেকে 8 মিনিট পরে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে।
দেখতেই কতটা লোভনীয় লাগছে দেখতেই পাচ্ছেন, আর খুব সুন্দরভাবে কিন্তু একটা ঘ্রাণও বের হয়েছে। এ পর্যায়ে চুলা অফ করে দিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।